জুলাই সনদ আটকে দিতে বিএনপির সর্বশেষ ব্যর্থ চেষ্টা। জুলাই সনদ স্বাক্ষরের পরও রাজনীতিতে কি ঘটছে, নানান নাটকীয়তা। এ বিষয়ে আমার দেশ একটা রিপোর্ট করেছে, খুশি BNP, ক্ষুব্ধ অন্যরা, স্বাক্ষর সত্ত্বেও জুলাই সনদ বিতর্ক চলছে। বাংলাদেশে আমি যে কথাটা বলছি, জুলাই সনদ বাস্তবায়ন হবে, এতে কোনো সন্দেহ নেই। পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে, এটা যেরকম সত্য, আবার পশ্চিম দিগন্তে সেই সূর্য অস্ত যাবে, এটা যেরকম সত্য, বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন হবে, এটাও সেরকম সত্য। এটা কেউ ঠেকাতে পারবে না। তবে নাটক চলছে, নাটক চলবে, এই নাটক ব্যর্থ হবে। আরেকটা বিপ্লবের মধ্য দিয়ে হলেও জুলাই সনদ বাস্তবায়ন হবে। এই জাতি, তরুণ প্রজন্ম প্রয়োজনে আরেকটা বিপ্লবের জন্য রেডি, কিন্তু জুলাই ভুলিয়ে দিয়ে সেই নব্বইয়ের মতো সেই পুরনো বন্দোবস্ত আবার কায়েম করে রেখে দিবে, এটা বাংলাদেশে চলবে না, এটা হবে না। জুলাই সনদ বাস্তবায়ন হবে। এই জন্য আমি প্রথমে বলছি যে জুলাই সনদ আটকে দিতে বিএনপির সর্বশেষ ব্যর্থ চেষ্টা। BNP এর আগে অনেক আগেই জুলাই সনদ আটকে দিতে চেয়েছিল, কিন্তু BNP সব ধাপ ব্যর্থ হয়েছে। যেমন এই যে ঐক্যমত্য কমিশন, প্রথমে বিএনপির স্ট্যান্ড ছিল ঐক্যমত্য কমিশন এইটা আবার কি, ওগুলো গুনেই না। ঐক্যমত্য কমিশন চিঠি দেয়, BNP রিপ্লাই দেয় না। ঐক্যমত্য কমিশন শিট পাঠায়, BNP উত্তর দেয় না, ঘুরায়, কিসের ঐক্যমত্য কমিশন, এটা আবার কি, কোনো দাম দিত না। কিন্তু একটা পর্যায়ে দেখলো যে না, এতে BNP রাজনীতিকে ছিটকে পড়বে, যেন চাপ টাপ দিয়ে সিস্টেমে সব দলকে ঐক্যমত্য কমিশন এনেছেন। একটা প্রশ্ন উত্তর দিয়ে অনেকে বলেন বাংলাদেশের registered political party more than fifty, পঞ্চাশটার উপরে, কিন্তু ঐক্যমত্য কমিশনে মোরাললেস জোট দল মিলে তিরিশ একত্রিশটার মতো দল, তাহলে বাকিগুলো কোথায়? আরে ভাই, বাকিগুলো তো আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, এরা আছে না, এটা বুঝেন না কেন? What ever, Kings party আছে কিছু আগে হাসিনার আমলের, তো এরা তো আর তালিকায় আসবে না। তা সব দল ঐক্যমত্য কমিশনে আসতে বাধ্য হয়েছে। তারপরে BNP, আপনাদের মনে আছে আমরা আলোচনা করতাম জাতীয়তাবাদী আপত্তি পার্টি, এইটা মানি না সেইটা মানি না, এক পর্যায়ে নোট অফ ডিসেন্ট দিয়ে মানল। গণভোট মানি না, গণভোট জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র, অমুক তমুক কত কিছু, তিন মাসে নির্বাচন দাও, ছয় মাসে নির্বাচন দাও, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরের একদিন পরেও না। তারেক রহমানের নিজের হুঙ্কার, কিন্তু কিছু হয়েছে? BNP সব গেছে না জয় বাংলা হয়ে। যে গণভোটে BNP রাজি না, সেই গণভোটে এক পর্যায়ে রাজি হয়েছে। তো এরকম BNP কিছুতেই রাজি ছিল না। ঐক্যমত কমিশন, জুলাই সনদ যতদূর এসেছে, এগুলোতে কোনো কিছুতে BNP রাজি ছিল না, সব কিছুতে মাইনকে চিপায় পড়ে বাধ্য হয়ে BNP রাজি হয়েছে। তো এই জায়গায় দর্শক, এই জায়গায় BNP কি করছে, কি করবে, এই জায়গায় স্পষ্ট কথা, BNP এখন শেষ চেষ্টা করছে। মানে এতদিন তো কমপক্ষে দশ ধাপে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, তারপরে জুলাই সনদের এই পর্যায়ে এসেছে বা সংস্কার এই পর্যায়ে এসেছে। কোনো সংস্কারে BNP রাজি ছিল না, কিন্তু সবকিছু ধীরে ধীরে মেনে নিতে বাধ্য হচ্ছে, নাকে খত দিয়ে পিছু হটে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি না, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বলেছে আমরা তো এটাই চেয়েছিলাম, ওইরকম সব জায়গায় নাকে খত দিয়ে মেনে নিচ্ছে। তো এখন হচ্ছে একদম লাস্ট স্টেজে, সম্ভবত অক্টোবরের মধ্যে জুলাই সনদের একটা দফা রফা হবে, কিন্তু BNP জুলাই সনদ আটকে দিতে চেষ্টা করছে। ওই যে হঠাৎ করে বলেছে যে তত্ত্বাবধায়ক সরকারকে সরকারের টার্ন নিতে হবে ইউনূস সরকারকে, তার অর্থ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের টার্ন নিতে হবে ইউনূস সরকারকে। এর সরল অর্থ হচ্ছে যে কোনো সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, কোনো অর্ডিন্যান্স, কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন, কোনো অধ্যাদেশ, এগুলো কিচ্ছু করতে পারবে না। জাস্ট সিম্পল একটা গণভোট যেটা পরবর্তী পার্লামেন্ট খেয়ে দিতে পারবে। এটা হচ্ছে ধান্দা। এভাবে চেষ্টা করছে, আরো নানান বিষয়ে ঝামেলা বাজাচ্ছে। এগুলোই আমার দেশের এই রিপোর্টে অনেকটা উঠে এসেছে। জুলাই জাতীয় সনদ প্রণয়নে গণঅভ্যুত্থানের পক্ষে থাকা সব দলের অংশগ্রহণ নিশ্চিত হলেও সবার স্বাক্ষর এখনো পাওয়া যায়নি। বহুল প্রত্যাশিত রাষ্ট্র সংস্কার রূপরেখা জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না করায় না করে স্বাক্ষর পর্বে যাওয়ার এই সংকট তৈরি হয়েছে। এই জন্য দেখেন, আমি কিন্তু জামাতের স্বাক্ষর করারও তীব্র বিরোধিতা করেছিলাম। আপনারা অনেকে অসন্তুষ্ট হয়েছেন যে জামাতকে না বুঝে স্বাক্ষর করেছে। এই যে এখন আমার দেশের গবেষণায় এটাই উঠে এসেছে যে চূড়ান্ত পর্বে না যে স্বাক্ষর পর্বে যাওয়াটায় এই জটিলতা তৈরি হয়েছে। অতএব এইভাবে স্বাক্ষর পর্বে যাওয়াটা ঠিক ছিল না, এটা স্পষ্ট হচ্ছে। সনদে জুলাই সনদের জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন দল NCP সহ কয়েকটি দল সই করতে অস্বীকৃতি জানিয়েছে। বাস্তবায়ন বিষয়টি আগে ঠিক করে সনদের স্বাক্ষরের দিকে গেলে ভিন্ন সংকট তৈরির আভাস ছিল। তবু পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সনদ স্বাক্ষরিত হলেও বিতর্ক থামছে না। এমত অবস্থায় সনদ নিয়ে BNP খুশি থাকলেও অন্য দলগুলোর মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এই BNP র খুশি হচ্ছে BNP ষড়যন্ত্র। BNP ষড়যন্ত্র করে কিছুটা সফল হয়, কিন্তু আবার শেষ মুহূর্তে ব্যর্থ হয়। তাই BNP র এই খুশি খুশি থাকবে না, শীঘ্রই এই খুশি কান্নায় রূপ নেবে। এদিকে সনদ বাস্তবায়নের পদ্ধতি ও আইনি ভিত্তি নির্ধারণে চূড়ান্ত প্রস্তুতি চলছে, যা চলতি মাসের মধ্যেই সম্পন্ন হবে। ফলে মতভিন্নতা থাকলেও এখন সব দলের দৃষ্টি সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার দিকে নিবদ্ধ। তাহলে কি প্রমাণিত হলো যে BNP আসলে কোনোভাবেই সনদ বাস্তবায়ন ঠেকাতে পারবে না, এটা সম্ভব নয়।
সংশ্লিষ্টরা বলছেন, জুলাই সনদের প্রস্তাবগুলোর বিষয়ে ঐক্যমতে পৌঁছানো গেলেও বাস্তবায়নের পদ্ধতি ও আইনি কাঠামো নিয়ে মূল জটিলতা তৈরি হয়েছে। সংলাপে অংশ নেওয়া দলগুলোর সঙ্গে বসে এ ব্যাপারে সমাধানে পৌঁছানোর চেষ্টা করেছিল জাতীয় ঐকমত্য কমিশন। তবে শেষ মুহূর্তে টানা কয়েকদিনের আলোচনার পরও দলগুলো নিজেদের অবস্থান থেকে সরে আসেনি। ফলে চূড়ান্ত সিদ্ধান্তের ভার পড়ে কমিশনের উপর। একইভাবে ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতা হয়নি। তাছাড়া অঙ্গীকারনামার ধারাগুলো নিয়েও দলগুলোর মধ্যে ভিন্নমত লক্ষ্য করা গেছে। ফলে ভিন্নমত থাকা বিষয়গুলো চুরাশিটি প্রস্তাব সনদে সনদে রেখে স্বাক্ষর আয়োজন করা হয়। তো এই যে ভিন্নমত বা না, এগুলো সব জটিলতা কারা তৈরি করেছে? BNP. এসব জটিলতা থাকবে না, আপনি লিখে রাখেন। এই জটিলতা আমরা আশা করি গণভোটের মাধ্যমে সমাধান হবে। আর একটা বিপ্লবের মাধ্যমে হলেও এই জটিলতার সমাধান হবেই বাংলাদেশ। বিএনপির এই চেষ্টা ব্যর্থ হবে। সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নিতে সংলাপে অংশ নেয় ত্রিশটি দল ও জোটকে দুজন করে প্রতিনিধি নাম দিতে বলা হয়েছিল। এতে বেশ কয়েকটি দল নির্ধারিত সময় শেষ হওয়ার পরও সাড়া না দিলেও সনদ স্বাক্ষরের সব দল অংশগ্রহণ ব্যাপারে আশাবাদী আশাবাদী ছিল সরকার। BNP সহ বেশিরভাগ দল সনদের স্বাক্ষর সম্মতির কথা আগে ভাগে জানালো বাস্তবায়ন আইনি ভিত্তি দেওয়ার দাবিতে অনড় থাকে জামাত ইসলাম। জামাত ইসলামের কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত দেওয়ার একটা আলটিমেটাম আছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কোনো নাটক যদি সরকার শেষ পর্যন্ত করে, বিএনপির ফাঁদে পা দিয়ে যদি আটকে দেয়, জামাত ইসলামী বাংলাদেশে তোল পাল লাগিয়ে দিবে, সারা বাংলাদেশ অবরোধ করবে জামাত। এটা এই ডাক্তার তাহের এই হুমকি দিয়েছিলেন, তাওয়া গরম করেছে জামাত। অতএব কোনো ধান্দাবাজি কেউ করতে পারবে না। জামাত, চরমোনাই সহ সাতটা এবং আরো একটা দল, সব মিলে আটটা দল যুগপৎ আন্দোলন করছে। তাদের যুগপৎ আন্দোলনের সবকিছুর মূল ফোকাস এখন এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে। আর BNP হচ্ছে সিস্টেম করে, ওই যে তত্ত্বাবধায়ক সরকার এই সিস্টেম করে জুলাই সনদ স্বাক্ষর পর্যন্ত রেখে বাস্তবায়ন আটকে দিতে চায়, কিন্তু এটা সফল হবে না।